আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় আটত্রিশ পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের সমাধান গাইড অনুযায়ী দিয়ে দিব। প্রথমে এক নাম্বার সৃজনশীল দেখো, এখানে দুইটা সৃজনশীল আছে। আগে সৃজনশীলগুলো আমি প্রশ্নগুলো দেখাই দিই, তারপরে আমি উত্তরগুলো দিয়ে দিব। ক নাম্বার দেখো, আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে কে স্বাক্ষর করেন? খ নাম্বার, গণহত্যার ধারণাটি ব্যাখ্যা করো। দেখো দুই নাম্বারে দেখো ক খ দেখো, আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলা পতাকা কত তারিখে উত্তোলন করা হয়? খ নাম্বার, যৌথ বাহিনী গঠন করা হয়েছিল কেন? দুইটারই সৃজনশীল দেখো। এবার দেখো ক নাম্বার, আমি প্রথমেই বলে নিচ্ছি খুবই দুঃখিত, কারণ এই পৃষ্ঠার সমাধান মানে এই পৃষ্ঠার মান ছাপা এরকম হয়েছে, ঝাপসা টাইপের, মানে ভালো মতো কালার আসেইনি। তবুও দেখো কষ্ট করে দেখো, শুধু ক খটা ভালো করে মুখস্থ করো, গ ঘ পাওয়াই যাবে। গ নাম্বার দেখো এবার, এক নং সৃজনশীলের ঘ, অন্য পৃষ্ঠায় ঠিক আছে, শুধু এই পৃষ্ঠাতে এরকম সমস্যা। এবার দেখো দুই নং সৃজনশীল, ক নাম্বার খ নাম্বার, এবার দেখো গ নাম্বার, গ নাম্বার প্রায় শেষের দিকে, এ পাশে অল্প একটু আছে। দেখো এ পাশে আবার একটু দেখো ক্লিয়ার আছে, মানে লেখা ছাপা ভালো আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। পরবর্তীতে কি ভিডিও লাগবে সেটা কমেন্ট বক্সে জানাই দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।